হয়ে যাবে, মুসলমান হয়ে যাবে। কিছুদিন পর পর তাকে জিজ্ঞেস করে কোরআন কেমন লাগছে, বলছে অসাধারণ, আমি তো জীবনে এই ধরনের বই পড়ি নাই। তো শেষ যখন তার কোরআন পড়া শেষ হলো, তখন সে মনে মনে চিন্তা করে গেল যে আজকে হয়তো মহিলা বলবে যে আমি আজকে তোমার ধর্ম গ্রহণ করব। তো সে অনেক দোয়া দরুদ পড়ে মহিলার সাথে দেখা করতে গেল, বললো যে তোমার কি কোরআন শরীফ পড়া শেষ হয়েছে? বলছে হ্যাঁ শেষ। কোরআন শরীফটা বের করে তার হাতে দিয়ে বলল এবার সেকেন্ড বুকটা আমাকে দাও। তো সে চিন্তা করলো আমাদের তো একটাই হলি বুক, সেকেন্ড বুক তো কিছু নাই। তো বললো আমাদের তো একটাই হলি বুক, সেকেন্ড বুক বলে কিছু নাই। বলছে না, এটা তো তোমরা পাঠ করো, কিন্তু যেটা তোমরা অনুসরণ করো সেটা আমাকে দাও, কারণ এটার সাথে তো তোমাদের লাইফস্টাইলের আমি কোনো মিল দেখি না। সুতরাং যেইটা অনুসরণ করে তোমরা চলো ওই প্র্যাকটিক্যাল গাইড বুকটা আমি দেখতে চাই। তো ওই ভদ্রলোক খুব এতক্ষণ আশাবাদী ছিলেন, উনি খুব হতাশ হলেন। তা আসলে আমাদের দেশটা যেই প্র্যাকটিক্যাল নর্মস দিয়ে চলে সেই পরিবর্তনটা কিভাবে হবে? আপনি এখানে প্রেসিডেন্ট প্রধানমন্ত্রীর ক্ষমতার ভারসাম্য আনলেন, পার্লামেন্টকে পাঁচ বছর জায়গায় চার বছর আনলেন, কিন্তু এটাও মনে রাখতে হবে আমাদের বারোটা নির্বাচনের মধ্যে চারটা নির্বাচন হয়েছে কেয়ারটেকার সরকারের অধীনে, এই সংবিধানের অধীনে, এই নির্বাচনের ব্যবস্থার অধীনে, এবং আমাদের কাছে এখন পর্যন্ত গর্ব করার মতো অপেক্ষাকৃতভাবে কল্যাণকর উন্নত মানের ইলেকশন ওই চারটাই হয়েছে। সেখানের মধ্যে আপনি গ্রেডিং করতে পারেন। তার মানে হচ্ছে ওই যে কে যেন বলেছিলেন, আমাদের মনে হয় সরোয়ার ভাই, যে কনস্টিটিউশন ছাড়াও রাষ্ট্র চলতে পারে। এখন আমাদের এই যে পরিবর্তন হচ্ছে না, আইয়ুব ইয়াহিয়ার চরিত্র শেখ মুজিবের মধ্যে ট্রান্সফার হয়ে যাচ্ছে, এরশাদের চরিত্র শেখ হাসিনাকে ট্রান্সফার হয়ে যাচ্ছে, এবং নির্ঘাত ধরে রাখেন শেখ হাসিনার চরিত্র কালকে আমরা যে কেউ বসলে আমাদের মধ্যে ট্রান্সফার হবে না, তার কোনো তার কোনো মানে নিশ্চয়তা নাই। নিশ্চয়তার জন্য একটা বিপ্লব লাগবে। সেই বিপ্লবটা আমরা শুরু করেছি। আমি যেটা মনে করি পাঁচই আগস্ট বিপ্লবের সূচনা হয়েছে। এই আলোচনাগুলো আমাদের বিপ্লবের জন্য তৈরি করবে আমাদেরকে, কারণ আমরা আর রক্তপাত আর পরিবর্তন আর একের পর এক সেই এটা চাই না। সুতরাং প্রিয় ভাই ও বন্ধুগণ, আমাদেরকে কয়েকটা জিনিস আমি বলতে চাই যে রাজনৈতিক বন্দোবস্ত যেটা আমরা বলছি যে পরিবর্তন, রাজনৈতিক বন্দোবস্ত তৈরি করতে চাই, আমাদেরকে অ্যাকচুয়ালি এই এক্সিস্টিং সবকিছুকে ফেলে দিতে হবে, নতুন করে জন্ম নিতে হবে, নতুন করে তৈরি হতে হবে, এবং নতুন করে হঠাৎ করে তৈরি হয়ে যায় না, এটা একটা প্রসেস, যেটা এখানে শহীদ ভাই বলেছেন যে সংস্কার একটা চলমান প্রক্রিয়া, বিপ্লব।